আসসালামু আলাইকুম, আমি রহিম অফিসিয়াল @ বলছি, আপনাদের সাথে আছি। তো আমি আজকে কিছু কথা বলবো ড্রোন ওড়ানো নিয়ে। সবার জীবনে একটা না একটা আশা থাকে, এইটা কিনবো ওইটা কিনবো। তো আমি আশা করে একটা ড্রোন কিনছিলাম। ড্রোন কিনে গ্রামের বাড়ি গেছিলাম ঈদে, ড্রোন কিনে নিয়ে গেছি। বলছি যে দেশে নিয়ে উড়াবো, অনেক মজা করব। এখন তো মজা করবো দূরের কথা, ড্রোন উড়াইতে পারি না আমি। যখন আমি প্রথম প্রথম ড্রোন উড়াই, উড়াতে গেলে ড্রোন এদিকে চলে যায়, ওদিকে চলে যায়, ওখানে জায়গা এখানে জায়গা, উপরে ওঠে ঠিকই, কিন্তু ড্রোনের ক্যামেরাটা ঠিক মতন হচ্ছে না। এই যে একবার এক জায়গায় যায়, নড়ে চড়ে, এরকম অনেক কিছু হয়, কিন্তু আমি ড্রোন উড়াতেই পারতাছি না। তো একটা কিছু কেনার আগে সেটা শিখন দরকার, আগে শিক্ষা থেকেই ভুল হয় মানুষের। তো আমি নতুন কিনে একদমই হয়েছি, কিন্তু এখন আমি উড়াতে পারছি না এটা সুন্দর মতন, মানে উড়ছে না ড্রোনটা। মানে উপরে উঠলে একই বাতাসের কারণে কি লড়াচড়া করছে নাকি আমি চালাতে পারছি না আমি জানি না। আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট দিবেন আমাকে। তো এখানে আমাদের বাড়ি, এটা হচ্ছে বাড়ির পিছনের জায়গা, জমিন বলে অনেকে, ক্ষেত বলে। তো ওখানে গেছি ভিডিও করতে, তখন অনেক বড় জায়গা, কই ওখানে উড়ালে কিছু হবে না।